কত বোকা আমরা। মানুষ একটু আমাদের সঙ্গে হেসে কথা বললে, একটু ভালো মুখে কথা বললে আমরা ভেবে বসে থাকি সেই মানুষটি কতই না আমাদের ভালোবাসে। আসলে তা নয়, একটা সময়ের পর আমরা বুঝতে পারি মানুষ তাদের চাহিদা মতো আমাদেরকে ব্যবহার করে। যখন তাদের প্রয়োজন শেষ হয়ে যায় তখন তাদের ভালো ব্যবহার, মুখের হাসি সব কিছুই সময়ের সাথে সাথে কিন্তু পরিবর্তন হয়ে যায়। আচ্ছা, আরও অনেক গল্প অনেক কথা হবে তোমাদের সঙ্গে, তার আগে চলো নিজের পরিচয়টা দিয়ে নিই। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। এখানে বেশ কিছু জামা কাপড় আমি কিন্তু ভিজিয়ে দিয়েছিলাম এবং সেগুলোকে কেচে সুন্দর করে ধুয়ে নিয়েছি, আর তারপরেই তারে মেলে দিচ্ছি। আচ্ছা, এটা আগের দিনকের ভিডিও ছিল, যেটা শনিবারের ভিডিও। তারপরে আর কোনো কিছু তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এখন আমরা সোজা বেরিয়ে পড়েছি, অটোতে উঠে যাচ্ছি হচ্ছে বাবার বাড়ি। বাবার বাড়ি থেকে আমার শ্বশুরবাড়ির দূরত্ব মাত্র কুড়ি কিলোমিটার। আসলে আগে যেরকম খুব ঘন ঘন যাওয়া হতো, এখন ছেলের স্কুল থাকে, পড়া থাকে, সেই জন্য আর ঘন ঘন যাওয়া হয় না। তাই ওর বাবাকে শুক্রবারে রাত্রে বলেছিলাম যে আমাদেরকে কালকে একটু বাড়িতে নিয়ে যেও, আবার কিন্তু সন্ধেবেলা আমরা চলে আসবো। আর সেই মতোই পরের দিন সকালবেলা কিন্তু আমরা বেরিয়ে পড়েছিলাম। এই চারিদিকে সবুজে সবুজ মাঠঘাটগুলো দেখছো, এগুলোতে আগে জানো তো জনবসতি ছিল না, তবে এখন দেখছি বেশ ভালো বাড়িঘর হয়ে গেছে। বেশ টুকিটাকি দোকান পাশার থেকে শুরু করে ফ্যাক্টরি, তেল পাম্প, দেখছি মোটামুটি এখানে সবই হয়ে গেছে। যাই হোক, বাবার বাড়ি আসার পর আর কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি গো। এবার সোজা চলে এসেছি জামা কাপড়ের দোকানে। আসলে আমার না বেশ কয়েকটা নাইটির দরকার ছিল, তাই রিঙ্কুদির দোকান থেকে কয়েকটা নাইটি নেবো ভেবেছিলাম। তবে কয়েকটা নাইটি আর নেওয়া হয়নি গো, একটা নাইটি নিয়েই আমি বাড়ি চলে এসেছি। আচ্ছা, এখন যে ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি এটা হচ্ছে পরের দিনকের ভিডিও, মানে রবিবারের ভিডিও। আচ্ছা, শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি কিন্তু শুরু করছি। গতকালকে ওকে বলেছিলাম রাত কাটাবো না, তাই আমরা সন্ধেবেলা বলবো না, মোটামুটি সাড়ে সাতটা আটটার দিকেই চলে এসেছিলাম। আসার পর রান্না বান্না সেরকম কোনো কিছুই করা হয়নি, ওই খিচুড়ি বসিয়ে দিয়েছিলাম প্রেশার কুকারে চাল ডাল দিয়ে, সেগুলো খাওয়া দাওয়া করার পরে আমরা রাত্রে ঘুমিয়ে গিয়েছিলাম। এরপর সকালবেলা উঠে সকালের যে নিত্যদিনের বাসি কাজকর্মগুলো সেগুলোই কিন্তু করে নিয়েছি। আর তারপর দেখো আমি না মুখে একটু ফেস প্যাক লাগিয়ে নিয়েছি। ফেস প্যাকটা এই কারণেই লাগিয়েছি, সারাদিনে আর হয়তো সময় পাবো না, রবিবারের দিনটায় আরও বেশি ব্যস্ত থাকি, আরও কাজের চাপ বেশি থাকে, সেই জন্য সকালে যেহেতু একটু হাতে সময় রয়েছে ওই ব্রাশ ট্রাশ করবো, সেটুকু টাইমে ভেবেছিলাম যে আমার ফেস প্যাকটা কিন্তু শুকিয়ে যাবে।
যাই হোক, ব্রাশ করে তারপর সোজা চলে এলাম কলের পরে। বেশি কিছু ছিল না গো আজকে থালা বাসন, শুধুমাত্র গামলা আর একটা ট্রে ছিল, সেটাকে একটু জল দিয়ে ধুয়ে নেব। আচ্ছা, ভিডিওর এ পর্যায়ে একটা কথা চলো আগে থেকেই বলে রাখি। আমার যে সমস্ত বন্ধুরা প্রথম থেকেই আমার সাথে আছো, পাশে আছো, তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আর আমার যে সমস্ত নতুন বন্ধুরা আজকে ভিডিওটি প্রথম দেখছো, যদি কোনো কারণে আমার এই ছোট্ট ভিডিওটি তোমাদের ভালো লেগে যায় তাহলে অবশ্যই করে একটা লাইক করো, কমেন্ট করো। আর হ্যাঁ, তোমরা চাইলে আমার এই ছোট্ট পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে আমার পাশে থেকে যেও। এখন আমি চলে এসেছি একটু লঙ্কা বাগানের দিকে। দেখো এখানে আমাদের কত লঙ্কা হয়েছে, সবুজ লঙ্কা থেকে শুরু করে কালো লঙ্কা। আগে ছোট ছোট ধানি লঙ্কাও ছিল, তবে সেই গাছটা না মরে গেছে। আমি জানি না হঠাৎ করে কেন গাছটা মরে গেছে। আর সেই সাথে সবুজ রঙের আরও একটা লঙ্কা গাছ, সেটাও মরে গেছে। লঙ্কাগুলো কি দারুণ লাগছে না? সব লঙ্কাগুলো আকাশের দিকে মুখ করে রয়েছে। কী যে ঝাল এই লঙ্কাগুলোয়। আমার তরকারিতে আমি এই লঙ্কা একটা থেকে দুটো দিই, তার বেশি দিতে পারি না, কেন কি বেশি ঝাল হয়ে গেলে না আমার ছেলেটা আর খেতে পারে না। দেখো গল্প করতে করতে তরকারিতে দেবো বলে তিনটে লঙ্কা কিন্তু আমি তুলেওছি। আর এরপর সোজা আমি চলে এসেছি হচ্ছে গ্যাসটাকে মুছতে। প্রত্যেক দিন রাত্রে যতই গ্যাস পরিষ্কার করে রাখি না কেন, সকালবেলা যদি বাসি গ্যাসটাকে সাজো না করি তাহলে আমার না খুব একটা ভালো লাগে না। তাই এসে পরেই না আগে আমি গ্যাসটাকে একটু ভেজা কাপড়ের সাহায্যেই হোক কিংবা একটু শুকনো কাপড়ের সাহায্যেই হোক বেশ ভালো করে মুছে নিই। আর তারপরে চা থেকে শুরু করে দুধ গরম করা, জল গরম করা, সমস্ত কিছুই করতে শুরু করে দিই। আচ্ছা, ওদিকে তো আমার গ্যাসটা মোছা হয়েই গেল। আর এদিকে দেখো আমি বাটি রেডি করেছি। আসলে আগের দিনের দুধ আমার ফ্রিজে থাকে, সেই দুধটা কাঁচাই থাকে, জাল দিয়ে রাখি না। পরের দিনকে সকালবেলা ফ্রিজ থেকে দুধটা অনেকক্ষণ বের করে রাখার পর তারপর সোনার জন্য গরম করি আর গরম করে ছেলেটাকে খাইয়ে দিই। আচ্ছা, এ পর্যায়ে একটা কমেন্টের উত্তর দিই। আগের দিনকের ব্লগে কুশল কুহেলি ব্লগ থেকে কাকিমা আমাকে কমেন্ট করেছিল, ফ্রিজ থেকে মাছ বের করে না ধুয়ে যেন মাছটাকে না ভাজি, ধুয়ে তারপর যেন ভাজি। আসলে কাকিমা কি বলো তো, আমি ফ্রিজ থেকে মাছ বার করে যখন মাছটা নর্মাল হয়ে যায় তখন তাকে ধুই, নতুন করে আবার লবণ হলুদ মাখাই, তারপরেই হচ্ছে ভাজা করি। হয়তো সেদিন আমার একটু বলতে ভুল হয়েছিল। যাই হোক, আমাকে মনে করিয়ে দেওয়ার জন্য কিংবা এত সুন্দর একটা কমেন্ট করার জন্য আমার অনেক অনেক ভালোবাসা নেবেন, অনেক অনেক প্রণাম নেবেন। আর এইভাবেই এই মেয়েটার পাশে থাকবেন, যাতে আপনাদের ভালোবাসায় আমার পরিবারটি একদিন অনেক বড় হয়। যাই হোক, গল্প করতে করতে এদিকে কিন্তু চা করে নিয়েছি। আর প্রত্যেক দিনের মতো আজকেও দুধ চা খাওয়ার নেশাটা আমি ছাড়তে পারলাম না। তবে খুব তাড়াতাড়ি চেষ্টা করব যেন দুধটাকে ছেড়ে দিয়ে লিকার চা খেতে পারি। দেখো, চেষ্টা করলে কোনো কাজই তো ব্যর্থ হয় না, চেষ্টার দ্বারা সব কিছু সম্ভব। আচ্ছা, ওদিকে চা করতে করতে এদিকে কিন্তু ভাতের জলটা বসিয়ে দিয়েছিলাম, আর ওদিকে প্রেশার কুকারে কিন্তু আমার ডালটাও হয়ে গেছে। তবে ডালটা এখনও সোমবারা দিইনি, সেটা কেবল ফুটছে। আর এদিকে আমি ভাতটাও বসিয়ে দিলাম। একটা ছোট্ট বাটিতে আমি ভাত বসাই জানো তো।
আসলে কি বলো তো, আমাদের বাড়িতে আমরা তিনজন কেউই ঠিকমতো ভাত খাই না, খুব বেশি ভাত আমরা খাই না, সেই জন্য প্রত্যেক দিন অল্প স্বল্প করেই ভাতটা রান্না হয় আর কি। আচ্ছা, এ পর্যায়ে আসি ব্লগের বিষয়বস্তুতে। দেখো, প্রত্যেক মেয়ের কাছে সংসার হচ্ছে একটা স্বপ্ন। যার অবস্থা যেমনই হোক, যার ঘরবাড়ি যেমনই হোক, প্রত্যেকেই চায় নিজের সংসারটাকে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে সুন্দর করে রাখতে। আর সত্যি কথা বলতে কি জানো তো, মেয়েদের সত্যিই যদি সংসারের পেছনে টান না থাকতো, সংসারের উপর মায়া না থাকতো, কখনোই আমরা মেয়েরা নিজেদের জন্মস্থান ছেড়ে অন্যের বাড়িতে এসে এত সুন্দর করে সংসারটাকে গুছিয়ে রাখতে পারতাম না, এত সুন্দরভাবে সংসারটাকে আগলে রাখতে পারতাম না। আসলে সংসার হচ্ছে একটা মায়ার বাঁধন গো, যেই বাঁধন ছেঁড়া মনে হয় অতটাও সহজ নয়। তবে আমি কথা বলতে পারি, যার যার কাছে তার তার সংসার কিন্তু একটা রাজ্যের সমান, আর সবাই আমরা সব গৃহিণীরাই হচ্ছে সেই রাজ্যের রানী। সুতরাং বলতে পারো যে একটা সংসার পরিচালনা, তাকে আগলে রাখা, তার দেখভাল করা, সমস্ত দায়িত্ব পালন করতেও যদি আমাদের একটু হলেও কষ্ট হয়, তবে সেই কষ্টটা কিন্তু কখনোই আমাদের কষ্ট বলে মনে হয় না। যাকে আমি জানি না আমার কথা কার কি ভালো লাগলো কি লাগলো না, তবে আমার বিচারবোধ যেটুকু বলে সেটুকুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আচ্ছা, গল্প করতে করতে ওদিকে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে মটরের ডাল করেছি আর সেই সাথে উচ্ছে দিয়েছি। কয়েকদিন ধরে উচ্ছে আলু ভাজা খেতেও যেমন ইচ্ছে করছে, সেই সাথে উচ্ছে দিয়ে মটরের ডাল খেতেও ইচ্ছে করছিল, তাই আজকে মটরের ডাল বানিয়ে ফেলেছি উচ্ছে দিয়ে। তবে রবিবারে তো তেতো খায় না, সেটা আমার মনে ছিল না গো যে আজকে রবিবার। খেতে বসে আমার বর আমাকে মনে করিয়ে দিয়েছে যে আজকে তো রবিবার, আজকে তো তেতো খেতে নেই, তাহলে তুমি কেন আজকে মটরের ডাল রানলে উচ্ছে দিয়ে? আমি বললাম যে দেখো, অন্য কোনো তেতো তো খাইনি, আর ভুলবশত আজকে তিনি তিতো খেয়ে ফেলেছি। ভুল করে যে ভুলটা হয় সেই ভুলের কোনো দোষ থাকে না, তাই না? যাকে গল্প করতে করতে ওদিকে ডালটাকে আমি সোমবারা দিয়ে তারপর আরও একটা সবজি বসিয়ে দিয়েছি জানো। এখানে হচ্ছে আলু রয়েছে, ঝিঙে, সেই সাথে রয়েছে কাঁকরোল। এই সমস্ত সবজিগুলো দিয়ে একটা সবজি রান্না করব। আর আজকেও আমরা নিরামিষ করেছি, আগামীকাল হচ্ছে সোমবার, সেই জন্যই নিরামিষ খাওয়া আর কি। চলো ভিডিওর এ পর্যায়ে এসে একটা কথা না বললেই নয়, এখনও পর্যন্ত যারা আমার সাথে আছো অথচ একটা লাইক করতে ভুলে গেছো, প্লিজ একটা লাইক করে দিও। কেন কি জানো তো, তোমাদের ছোট্ট একটা লাইক আর মিষ্টি একটা কমেন্ট আমাকে আরও নতুন নতুন বন্ধুদের কাছে পৌঁছতে সাহায্য করে। আজ তবে আসি, টাটা।